পরি, কই যাও তুমি?
কই যাইতেছি মানে? আমি তোমার এই ভাঙা বস্তিতে আর থাকতে পারতেছি না। আমি ফ্ল্যাট কিনেছি, এখন থেকে আমি সেই ফ্ল্যাটেই থাকবো।
হাই হাই, কও কি তুমি? তুমি নতুন ফ্ল্যাট নিছাও, এখন থেকে আমরা ফ্ল্যাটে থাকবো। আচ্ছা তুমি দাঁড়াও, আমি ব্যাগটা গুছাই লই আই.
এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমি তো আমার সাথে তোমাকে নিব না। আমি যে ফ্ল্যাটটা নিয়েছি সেখানে শুধুমাত্র আমি একা থাকবো। আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একজন ভ্যান গাড়িওয়ালার সাথে আমি এক ফ্ল্যাটে সংসার করব? শোনো, আমি একজন বিসিএস ক্যাডার, বাংলাদেশের উচ্চ শ্রেণীর একজন নাগরিক। আর তুমি কি করে কল্পনা করছো যে আমি আর তুমি একই সাথে একই ছাদের নিচে থাকবো? অসম্ভব, তুমি আমার সাথে যাবে না।
পরি, তুমি কি কইতেছো এগুলা? আমার তোমার সাথে ফ্ল্যাটে নিবা না? আচ্ছা ঠিক আছে, আমার না হয় তোমার সাথে মানাবো না, কিন্তু আমাকে বাবু তো তোমার ছাড়া থাকবো না। ও তো তোমার ছাড়া কিছু বুঝে না, আর ওর একটা ভবিষ্যৎ আছে না। আমার এখানে থাকলে হয়তো ভালোভাবে মানুষ হইতে পারবো না, তোমার কাছে থাকলে পড়াশোনা করব, তোমার মতো উচ্চশিক্ষায় শিক্ষিত হবো, তোমার মতো বিশেষ ক্যাডার হবো। আমার বাবুটারে নিয়ে যাও।
এই চুপ করো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি আমি পাগল হয়ে গেছি যে এই বাচ্চাকে আমি আমার সাথে নিয়ে গিয়ে আমার ক্যারিয়ারে 12টা বাজিয়ে ফেলবো? শোনো, আমার চলাফেরা সব হাই সোসাইটির লোকের সাথে, আমি তাদের সাথে সময় দিব নাকি এই বাচ্চাকে সময় দিব? এই বাচ্চা কাচ্চা পালা আমার পক্ষে সম্ভব না। আর তাছাড়া মানুষ জানো যে আমি বিবাহিত ছিলাম বা আমার একটি সন্তান আছে, আমি এটা চাই না। অতএব এই বাচ্চা তোমার কাছেই থাকবে। ও ভবিষ্যতে কি হবে না হবে এইগুলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
পরি, তার মানে তুমি আমাকে বাচ্চাটারও নিবা না?
বললাম তো নিব না। আমার ভবিষ্যৎ আমি কখনোই নিজ হাতে নষ্ট করতে পারি না। তোমার সাথে পাগলের মতো বকবক করার সময় আমার নেই।
আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার কোন অপরাধে শাস্তি দিতেছ? এটাই কি আমার অপরাধ? আমার বউরে আমি কষ্ট করে ভ্যান গাড়ি চালায় পড়াশোনা করায় বিসিএস ক্যাডার বানাইছি, আর সেই বউ আজকে আমার ফালায় চলে গেল। আল্লাহ, এটা কেমন তুমি শাস্তি দিতেছ আমারে? আমার নয় ফালায় চলে গেল। আমার বাচ্চাটা এখন কই থাকবো, কি খাবো? ও তো মারে ছাড়া থাকতে পারে না। আমি এখন কি করবো বুঝতেছি না। আমার একটা পথ দেখাও আল্লাহ। আমি কাছাকাছি এসে পড়ে।
স্যার, কিছু টাকা দেন না।
পরি, পরি তুমি? ও না না সরি, আপনি আপনি এখানে কেন? ভিক্ষার থালা হাতে আপনার, আপনি না বিসিএস ক্যাডার একজন, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, আপনাকে তো ভিক্ষা মানায় না।
তানসি, আমার আর এইগুলো বইলা লজ্জা দিও না। আমি আমার পাপের শাস্তি পাইছি। আমি আমার দুধের বাচ্চারে ফালায় রেখে যাওয়ার শাস্তি আমারে দিছে। জানো তানসি, আমার চাকরিটা। কি হয়েছে ম্যাডাম? আমাকে অফিসের ভিতরে ঢুকতে নিষেধ করছেন যে?
আজকে থেকে আপনার চাকরির লট আউট। আপনি ম্যাজিস্ট্রেটের লাইসেন্স বাতিল করা হলো।
মানে ম্যাডাম কি বলছেন এসব? আমার ম্যাজিস্ট্রেটের লাইসেন্স ক্যান্সেল করা হয়েছে মানে?
আপনার ম্যাজিস্ট্রেটের লাইসেন্স বাতিল করার কারণ হলো যে আপনি গরিব দুঃখী অনেক মানুষের টাকা মেরে খেয়েছেন, অনেক ঘুষ খেয়েছেন। এই সংবাদ পর্যন্ত আমাদের অফিসে সব কিছু জানা হয়ে গেছে। তাই আজ থেকে আপনারা চাকরি নট, কারণ আপনাকে পুলিশের আওতায় আনা হয়। অল্প কিছুক্ষণের মধ্যে পুলিশ চলে আসবে।
কোকিলা, সাজ্জাদ স্যার ডাক দেন।
সাজ্জাদ!
জি ম্যাম। উনাকে নিয়ে রুমে বন্দি করে রাখেন, যে পর্যন্ত পুলিশ না আইব সে পর্যন্ত বন্দি কারাগারে থাকবে।
মানে কি ম্যাডাম, আমাকে একটা সুযোগ দিন।
চলে যান।
দেখছো পরি, একটা কথা আছে না যে অহংকার পতনের মূল, আর সেই অহংকারের ফলে তুমি আজ রাস্তায় নেমে এসেছো। অথচ তুমি যে আমার দুধের বাচ্চাটাকে ফেলে এসেছিলে, আমার দুধের বাচ্চা কিন্তু এখন ভালো আছে, সে এখন ক্যাডেট স্কুলে পড়ে, আর আমিও একজন ভালো বড় ব্যবসায়ী হয়েছি। কিন্তু ভালো নেই তুমি, ভালো আছে আমার বাচ্চা আমি।
ঠিকই বলছো তুমি, অহংকার পতনের মূল। আমি আমার অহংকারের জন্য আজ বিসিএস ক্যাডার থেকে রাস্তার ভিক্ষুক হইছি। আমি চাই না, আমি আর কখনো অহংকার করব না। তুমি আমার দয়া কইরা ক্ষমা কইরা দিয়া তোমার ঘরে নিয়ে চলো।
সি, আপনি এত খারাপ, আমি এটা আগে জানতাম না। আর আমি একটা খারাপ মানুষকে ভিক্ষা করি না। সি।
আমার আর মানুষের কাছে ছোট কইরো না। আমি তোমার সাথে সংসার করতে চাই। আমি আমার বাচ্চারে দেখে শুনে রাখতে চাই, আমার ছায়ায় রাখতে চাই।
শোনো পরি, তুমি হয়তো বিসিএস ক্যাডার হয়ে তোমার দেমাগে তুমি সবকিছু ভুলে গিয়েছিলে, কিন্তু আমিও যদি সেই কাজটাই করি, তোমার ছাইরা যাই, তাহলে আমার তো সেই একই কাজ করা হলো, তাই না? আমি সেটা করতে চাই না, আমি তোমাকে মাফ করে দিয়েছি।